আমি যে এত বেশি ঝামেলা আছি, একটা ঝামেলার ভিতরে কাটতে না কাটতেই আর একটা ঝামেলা চলে আসে। জানি না কবে এই ঝামেলা থেকে আমি মুক্তি পাবো। আমার মুক্তি কি পাবো না, মুক্তি কি হবে না? আল্লাহর কাছে আমি বলবো যে আল্লাহ আমার এই ঝামেলা থেকে সব কিছু মুক্তি দান করুন, আমিন। আমি না আল্লাহকে বলি, আল্লাহ যাকে যেখানে রাখছো ভালো রাখো, আমাকেও তাদের কাছ থেকে সরিয়ে নিও না, আমাকেও তাদের কাছ থেকে ভালো রেখো, থেকে থেকে যেন তাদের কাছে ভালো থাকতে পারি। হে আল্লাহ তুমি আমাকে ভালো করে রেখো। যাই হোক, সকাল সকাল উঠিয়ে আবারও আমি কাজটা শুরু করে দিলাম। সকালে উঠে জানি না আমি ভয়েসটা ঠিক আছে কি না বা হবে কি না সেটা আমি জানি না। চেষ্টা করি একটু ভালো একটু ভয়েস দিতে, ভালো একটু ভিডিও করতে, সব কিছু মিলাইয়ে, কিন্তু আমার জীবনে কেন যেন বারবার এলোমেলো হয়ে যায়, কণ্ঠস্বর পাল্টে যায়, সব কিছু কথাবার্তা, সব কিছুর স্টাইল। জানি না আমি কবেই যে আমি সুস্থ হব আর এই সুস্থতা দান করবে আমার জীবনে, আমি সেটাই আমি জানি না কবে এটা শেষ হবে। এই তো আমি অনেক কথার পরে আমি বললাম। এখন আমি কি করতেছি দেখেন, আমি কতগুলো মাছ, মানে এই মাছগুলো নিয়ে আসছিল বাজার থেকে, সেগুলো কুটতে পারিনি। যাই হোক, এক চাষির কাছ থেকে কাটাই কুটাই আনছি। আনার পরে ওই যে মাথার ওই যে মাছের মাথা একটু চিমটি দিলে নাকি ওটা বের হয়ে আসে ময়লাটা, তা আমি আর দিতে পারিনি। আমার মন মানসিকতা কোনো কিছুই ভালো ছিল না। চেষ্টা করছিলাম কিন্তু চেষ্টা হয়নি। তারপর তো অনেক অন্য কাছে দিয়ে, তার কাছে টাকা দিয়ে তো এইগুলো করাইছি। রান্না করে তো খেতেই হবে, রান্না তো করতেই হবে, তার জন্যই তো রান্না করার জায়গা আমার যেতে হবে। যাই হোক, আমি এখন মাছগুলো আমিই ধুয়ে দিছি। ধুয়ে দিয়ে এখন আমি মাছগুলো সুন্দর করে, মানে এখন আমি এই জালিটারও ধুয়ে দিলাম যে পরবর্তীতে ঝামেলা না হয়, মানে কাজটা জানি আমার সঠিকভাবে হয়, আমি জানি আর ঝামেলা জড়িত না হই, কাজটা জানি আমি মন থেকেই করতে পারি, এরকমের জন্য ভিডিও বানাই যে আমি কাজটা জানি মন থেকে, আমি যখন কাজটা আমি ধরছি, অনেকগুলো ভিডিও বানাইছি, অনেকগুলো পেজ নষ্ট করছি, করার পরও আমি জানি মনে হয় কি আমার এইটা একটা প্রাণ। আমি এটা অনেক সময় ভাবি যে সব স্টার মিস্টান উঠিয়ে রাইখে দিয়ে যে আমি আর করবো না এই কাজটা, তারপরে মনে হয় যে আমি এই কাজটা করি, কি জানি আমি হারাইয়ে ফেলছি। আর বাড়তি ঝামেলা তো আছেই, সেটা তো আপনাদের কাছে আগেই প্রকাশ করলাম। যাই হোক, এই মাছগুলো আমি এখন কড়াইটা চুলাই দিলাম। তারপরে হচ্ছে যে আগে ওই যে কি বলে ওই যে মরিচগুলো কাটা ছিল, আর দুইটা মরিচ আবার একটু কেটে দিলাম। আর এই মাছটাও দিয়ে দিলাম। এটা একটা হাতে মাখাইয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে, তাই আমি হাতেই মাখাইয়ে রান্না করব। তার জন্য সব কিছু আমি দিয়ে নিছি। এটা হলো যে ওই যে আমার ঘরে একটু বেগুনটা আর আলুটাই বেশি চলে, তা বেগুন দিয়েই আমি এই মাছটারে আমি কুচো মাছটারে সুন্দর করে ভাজি করব। তার পরিকল্পনাই আমি মানে আছি। যাই হোক, এই লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিয়ে এই তো আজান আমাদের দিয়ে দিল, আসরের আজান। এটা দুপুরের রান্না, সকাল থেকেই শুরু করতেছিলাম। আজকে ভোটের দিন তো, তার জন্য একটু তাড়াতাড়ি করেই করছিলাম। তারপরে যা দুপুরে ওরা যা খেয়ে ফেলছে বাসায়, আর রাত্রিরের খাবারটা আবার রান্না করতেছি। আসরে আজান তো এটা আপনারা শুনতেই পাচ্ছেন যে আসরে আজান দিয়ে শোনা যাচ্ছে কিনা আমি জানি না, আমি ভয়েসের ভিতরে বলতেছি। যাই হোক, একটু তেল দিয়ে এখন আমি হাতে মাখাইয়ে সব কিছু উপকরণ দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি, নিচ্ছি। এই যে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। এইবার আমি হচ্ছে যে মাছটা জানি বেশি ভাঙে না যায় এইরকমের ব্যবস্থা করতে হবে, জানি সমস্যাও না হয় আর ভেঙেও না যায়। এই তো পানি দিয়ে এই আমি ঢাকনা দিয়ে এইবার আমি হচ্ছে যে ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রতিদিনের মতন যে কাজগুলো করি সেই কাজগুলো করতে আসি। 5 মিনিট পরে এসে একটু উল্টে পাল্টাই দিলাম, দেখি যে না, এখন পর্যন্ত পানিটা ফোটেনি, ঝোলটা। তাহলে তো আমার এখানে নাড়া দেওয়ার প্রশ্নই ওঠে না, পরে দিব। এবার আবার আসলাম, আসার পরে দেখলাম যে আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। আর কাটা পেঁয়াজ ছিল না, এই বাটা পেঁয়াজই ছিল। আমি বাটা পেঁয়াজ দিয়েই সব কাজ করি, তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। আর ঘর রান্না তো ঘরোয়াভাবে, কেউ তো খাবে না। আমি যেটা রান্না করি আলহামদুলিল্লাহ আমার স্বামী পছন্দ করে আর আমার মেয়েও পছন্দ করে। যাই হোক, এসেই দেখি যে এটা ফুটে আসছে পানিটা। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে আমি আবার চলে যাব অন্য অন্য কাজে। এখন আমার হয়ে আসছে, এই পর্যন্তই ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।